আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের একজন আলেম এর কাছে দ্বিধাদ্বন্দ্বে ভোগা একজন যুবকের ইসলাম গ্রহণের গল্প বলব। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম এ নিয়ম কানুন সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করুন, আমিন। এক গ্রামে ছিল একজন আলেম। তার নাম ছিল হজরত সোহাইল রাদিয়াল্লাহু তায়ালা আনহু। তিনি সবসময় গ্রামের মানুষকে ধর্মের পথে পরিচালিত করতেন এবং তাদের সঠিক পথে চলার জন্য উৎসাহিত করতেন। তিনি বুঝাতে চাইতেন, ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস সব কিছুর ভিত্তি। একদিন গ্রামের মুদির কাছে একটি যুবক এল। যুবকটি ছিল একজন ধনীর সন্তান, কিন্তু তার মনে ছিল অনেক সন্দেহ এবং প্রশ্ন। সে আলেমের কাছে এসে বলল, হে মাওলানা, আমি ইসলামের বিভিন্ন বিষয়ে সন্দেহে আছি। আপনি যদি আমাকে সঠিক পথ দেখান। হজরত সোহাইল রাদিয়াল্লাহু আনহু যুবকের সাথে ভালো আচরণ করলেন এবং তাকে বললেন, সন্দেহ থাকলেই কিন্তু মানুষ শিখে। তুমি কুরআন পড়ো, হাদীস পড়ো, আর আল্লাহর দিকে ফিরে যাও। যুবকটি সময়ের সাথে সাথে নিয়মিতভাবে আলিমের কাছে আসতে লাগল। তিনি ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে লাগলেন। ছাত্র ফরমায়েশ অনুযায়ী কুরআন ও হাদিসের শিক্ষা নিল এবং ধীরে ধীরে তার অন্তরে ইমানের আলো জ্বলতে লাগল। একদিন যুবকটি বলল, হে মাওলানা, আমি এখন বুঝতে পারছি যে ইমানের শক্তিতে কি প্রভাব আছে। আমার জীবনে শান্তি এসেছে যা আগে কখনো অনুভব করিনি। হজরত সোহাইল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইমানের শক্তি তোমাকে সাফল্যের পথে পরিচালিত করবে। সবসময় আল্লাহর দিকে ফিরে আসা উচিত। যুবকটি ইসলাম গ্রহণ করল এবং গ্রামের সকলকে ইসলামের সঠিক পথ দেখাতে শুরু করল। গ্রামের মানুষরা তার উদাহরণ দেখে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে শুরু করল। উপসংহারে, ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। এই গল্প আমাদের দর্শকদের শেখায় যে সত্যিকারের শান্তি ও সাফল্য আল্লাহর পথে চলার মধ্যে রয়েছে।